হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার এই সুললিত কণ্ঠ ব্যবহার করে মসজিদুল হারামে এত সুন্দর করে আল্লাহু আকবার বলে আজান দিতেন।
ওনার এই ব্যবহার করে হারামে এত সুন্দর করে আল্লাহু আকবার বলে আযান দিতেন।
মানুষগুলোর, মুসল্লিগুলোর, মক্কাবাসীর হৃদয়কে তিনি বিগলিত করে দিতেন, মানুষের হৃদয়কে ঠান্ডা হয়ে যেত।
মানুষগুলোর মক্কাবাসী করে দিতেন,
শুধু এখানেই শেষ না, আমার যশোরের ভাইয়েরা, বিশ্বনবী যখন সাইয়েদনা আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজান শিখাচ্ছিলেন, বলেন তো বিশ্বনবীর হাতটা কোথায় ছিল?
ভাইয়েরা, বিশ্বনবী যখন আযান শিখাচ্ছিলেন, বলেন তো বিশ্বনবীর হাতটা কোথায় ছিল?
আবু মাহজুরার মাথার সামনে এই চুলের উপরে ছিল।
আবু মাহজুরার মাথার সামনে চুলের উপরে ছিল।
আবু মাহজুরা ওই স্মৃতিটাকে ধারণ করবার জন্য, ওই স্মৃতিকে বহন করার জন্য বিশ্বনবীর মোবারক হাত আবু মাহজুরার কপালের চুলের যেই জায়গায় লেগেছে, মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহজুরা মাথার ওই চুলে কোনোদিন ছুরি আর কামার লাগায় নাই, সেখানে কেচি লাগায় নাই, চুলের মধ্যে খুর লাগায় নাই।
মাহজুরা ধারণ করবার জন্য, স্মৃতিকে বহন করার জন্য মোবারক হাত কপালের যেই জায়গায় লেগেছে, আগের দিন পর্যন্ত আবু মাথার ওই লাগায় নাই, চুলের মধ্যে খুর লাগায় নাই।
আবু মাহজুরা ডান দিকের চুল কাটতো, বাম দিকের চুল কাটতো, পেছনের চুল কাটতো, সামনের চুল কাটতো না।
ডান দিকের চুল কাটতো, বাম দিকের চুল কাটতো, পেছনের চুল কাটতো, সামনের চুল কাটতো না।
আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনের চুলগুলো বড় হতে হতে, বড় হতে হতে যখন এত বড় হয়ে যায়, তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন, তারপরে তিনি পাগড়ি পরতেন।
চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায়, পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন, পাগড়ি পরতেন।
সবাই জিজ্ঞেস করতো, আবু মাহজুরা এটা আবার কেমন স্টাইল, দেখতে তোমারে কি বিদঘুটে লাগে, কেমন অড লাগে, কেমন খারাপ দেখা যায়।
সবাই জিজ্ঞেস করতো, আবু মাহজুরা এটা আবার কেমন স্টাইল, দেখতে তোমার কি বিদঘুটে লাগে, কেমন অড লাগে, কেমন খারাপ দেখা যায়।
মক্কায় এমন কোনো মানুষ তো দেখি নাই, ডানে চুল কাটে, বায়ে চুল কাটে, পেছনে চুল কাটে, সামনে কাটে না।
মক্কায় এমন কোন মানুষ দেখি নাই, ডানে চুল কাটে, বায়ে চুল কাটে, পেছনে চুল কাটে, সামনে কাটে না।
ওরে আবু মাহজুরা, কেমন দেখা যায় তোমারে, তুমি সামনের চুল কাটো না কেন?
কেমন দেখা যায় তোমারে, চুল কাটো না কেন?
আবু মাহজুরা বলে, আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম, আমার এই মাথার চুলের মধ্যে মোবারক হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন।
মাহজুরা বলে, আমি হাঁটু গেড়ে নবীর সামনে বসেছিলাম, আমার এই মাথার চুলের মধ্যে মোবারক হাত লাগিয়ে নিজে আমাকে আজানের প্রতিটা হাত বাক্য শিক্ষা দিয়েছেন।
বিশ্বনবীর মোবারক হাত, পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে, আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাব।
বিশ্বনবীর পবিত্র হাত আমার মাথার চুলের জায়গায় লেগেছে, আমি চাই ওই চুলগুলো নিয়ে আমি আমার
সাইয়েদনা আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগের পর্যন্ত মাথার সামনের চুলগুলা কাটে নাই, মাথার সামনের চুল তিনি কাটেন নাই।
আগের মাথার সামনে তিনি কাটেন নাই।
সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ বিহামদিহি।
কেমন ভালোবাসতেন বিশ্বনবী সাহাবীদেরকে, সাহাবারা কেমন ভালোবাসতেন বিশ্বনবীকে।
কেমন ভালোবাসতেন বিশ্বনবী সাহাবীদেরকে, সাহাবারা কেমন ভালোবাসতেন বিশ্বনবীকে।
সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল, পেঁচিয়ে রেখে পাগড়ি পরতেন, কাটতেন না, নবীর হাত লেগেছিল।
এত বড় পেঁচিয়ে রেখে পাগড়ি পড়তেন,
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
তাহলে what is the lesson, moral of the story কি?
তাহলে what is the lesson,
মোরাল অফ the story হচ্ছে, আসছিল আজানকে ব্যঙ্গ করার জন্য, বিকৃত করার জন্য, হয়ে গেল মসজিদুল হারামের মুয়াজ্জিন।
moral of the story হচ্ছে, আসছিল আজানকে ব্যঙ্গ করার জন্য, বিকৃত করার জন্য, হয়ে গেল মসজিদুল হারামের মুয়াজ্জিন।
দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন।
দেখেন বিশ্বনবী খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে ভালো জিনিস বের করে আনলেন।
আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন, ম্যানেজ করেছেন, তিনি যে চৌকস ট্যালেন্ট হান্টার ছিল, দেখেন সবার মধ্যে থেকে এর বাছাই করে মুয়াজ্জিন বানাই দিয়েছেন।
আমি যে শুরুতে বলেছি কিভাবে রিসোর্সকে ডেভেলপ করেছেন, ম্যানেজ করেছেন, ট্যালেন্ট হান্টার ছিল, দেখেন সবার মধ্যে থেকে এর বাছাই করে মুয়াজ্জিন বানাইছেন।
সুবহানাল্লাহ পড়েন। তার মানে এই না সবাইরে ধরে ধরে উনি মুয়াজ্জিন বানাইছেন, যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে অ্যাসাইন করেছেন, যার যেই প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছেন।
তার মানে সবাই ধরে ধরে উনি মুয়াজ্জিন বানাইছেন, যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে অ্যাসাইন করেছেন, যার যেই প্রতিভা আছে তার ইসলামের কাজে লাগিয়েছেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন?
যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা নাম শুনেছেন?
যশোর কথা বেরোয় না। যদি জিজ্ঞাসা সালমান খানের নাম শুনছেন, সবাই হাত তুলবে, জি হুজুর শুনছি, মানে সব দেখা শেষ।
কথা বেরোয় না। সালমান খানের নাম শুনছেন? সবাই হাত সব দেখা শেষ।
সালমান খান, আমির খান, অমুক খান, সব খান মুখস্থ, কিন্তু জায়েদ বিন সাবেতের নাম মুখস্থ নাই মুসলমানদের।
আমির খান, অমুক খান, সব খান মুখস্থ, কিন্তু যায়েদ বিন সাবেতের নাম মুখস্থ নাই মুসলমানদের।
যেই সাহাবী মাথার সামনের চুল কাটে নাই,
সামনের চুল কাটে নাই,
মসজিদুল হারামের মুয়াজ্জিন বানাইছেন বিশ্বনবী, ওই সাহাবীর নাম কি?
হারামের মুয়াজ্জিন সাহাবীর নাম কি?
খায়া ফেলাইছে, স্লোগানের সাথে খায়া ফেলাইছে।
খায়া ফেলে, স্লোগানের সাথে খায়া ফেলে।
আবু মাহজুরা, কি নাম?
আবু মাহজুরা, কি নাম?
আবু মাহজুরা আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু মাহজুরা আল জুমাহি।
এই নামটা আজকে নিয়ে যাইতে হবে যশোর।
এই নামটা নিয়ে যাইতে হবে যশোর।
আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। 2 নম্বরে বলছিলাম যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু।
2 নম্বরে বলছিলাম যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বিশ্বনবী দেখলেন মদিনার এই আনসারি সাহাবী highly talented, intellectual, meritorious, জ্ঞানের প্রতি তার আকর্ষণ, মারাত্মক আকর্ষণ।
বিশ্বনবী দেখলেন মদিনার এই আনসারী highly talented, intellectual, meritorious, জ্ঞানের প্রতি তার আকর্ষণ, মারাত্মক আকর্ষণ।
বিশ্বনবী তাকে দায়িত্ব দিলেন, কোরআন যা নাজিল হয় তুমি লিখো, কাতিবুল ওয়াহি বানায় দিলেন।
তাকে দায়িত্ব দিলেন, কোরআন যা নাযিল হয় তুমি লিখো, কাতিবুল ওহী বানায় দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যায়েদ বিন সাবেতরে আবার আজান শিখান নাই, কারণ তার মধ্যে বিশ্বনবীর প্রতিভা দেখেছেন, একাডেমিক প্রতিভা।
যায়েদ বিন সাবেতকে আবার আযান শিখান নাই, কারণ তার মধ্যে প্রতিভা দেখেছেন, একাডেমিক প্রতিভা, একাডেমিক প্রজেক্টগুলো তিনি হ্যান্ডেল করেন।
বিশ্বনবীর একাডেমিক প্রজেক্টগুলো তিনি হ্যান্ডেল করতেন। যায়েদ বিন সাবেত ছিল বিশ্বনবীর ব্যক্তিগত সচিব।
যায়েদ বিন সাবেত ছিল বিশ্বনবীর ব্যক্তিগত সচিব।
কি ছিল?
কি ছিল?
ব্যক্তিগত সচিব বোঝেন নাই?
ব্যক্তিগত সচিব বোঝেন নাই?
বিশ্বনবীর ব্যক্তিগত সচিব এবং দোভাষী।
বিশ্বনবীর ব্যক্তিগত সচিব এবং দোভাষী।
ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিশ্বনবীরে বুঝায় দিতেন, আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন।
কিছু লিখে দিলে অর্থ বিশ্বনবীর বুঝায় দিতেন, আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন।
বিশ্বনবী একদিন বললেন, ইন্নী ওয়াল্লাহি মা আমানু ইয়াহুদা আলা কিতাব।
বিশ্বনবী একদিন বললেন, আলা কিতাব।
ইহুদিরা যে চিঠি পাঠায় অর্থ তো বুঝি না, আরেক ইহুদি আইনা অর্থ করা লাগে।
অর্থ তো বুঝি না, ইহুদি আইনে অর্থ করা লাগে।
আবার ইহুদিদের কাছে কিছু লিখে পাঠাইতে চাইলে আমরা তো লিখতে পারি না, ইহুদিরে দিয়ে লেখা লাগে।
আবার ইহুদিদের কাছে চাইলে আমরা তো লিখতে পারি না, ইহুদিদের দিয়ে লেখা লাগে, ওরা যে পইরা শোনায় লিখে দেয়, আমি ওদের বিশ্বাস করি না।
ওরা যে পইরা শোনায় লিখে দেয়, আমি ওদের বিশ্বাস করি না, আমার নিজের একজন লোক দরকার।
আমার নিজের একজন লোক সাবেত ল্যাঙ্গুয়েজের জন্য।
বিশ্বনবী এই যায়েদ বিন সাবেতকে চুজ করলেন ল্যাঙ্গুয়েজের জন্য। উনি বললেন, জায়েদ, তোমার সফট স্কিলকে ডেভেলপ করতে হবে, তুমি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেলো।
বললেন, জায়েদ, তোমার সফট স্কিলকে ডেভেলপ করতে হবে, হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেলো।
জায়েদ বিন সাবেত বলল, বিশ্বনবীর মোটিভেশন আর ইন্সপিরেশন পেয়ে আমি 15 দিনে ইহুদিদের এই হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম।
জায়েদ বিন সাবেত মোটিভেশন আর ইন্সপিরেশন পেয়ে আমি 15 দিনে হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম।
শুধু শিখে ফেললাম না, হাত্তা হাদিকতু, even I became master in the language, এই ভাষা আমি পারদর্শী হয়ে গেলাম।
শিখে ফেললাম তা হাদিকতু, even I became master in the language, ভাষা আমি পারদর্শী হয়ে গেলাম।
এরপরে ইহুদিরা চিঠি লিখে পাঠালে আর কোনো ইহুদি ডাকা লাগতো না, আমি নবীর এটার অর্থ শুনে পরে বুঝায় দিতাম।
এরপরে লিখে পাঠালে আর ইহুদি ডাকা লাগতো, আমি নবীর এটার অর্থ করে বুঝাই দিতাম।
আবার ইহুদিদের কাছে চিঠি লেখা লাগলে আমি যায়েদ বিন সাবেত চিঠি লিখে দিতাম।
আবার চিঠি লেখা লাগলে আমি জায়েদ বিন সাবেত চিঠি লিখে দিতাম।
সুবহানাল্লাহ। দেখেন, এত সাহাবীর মধ্যে থেকে বিশ্বনবীর একাডেমিক প্রজেক্ট, ব্যক্তিগত সচিব, দোভাষী হিসেবে তিনি জায়েদ বিন সাবেতের মতো তরুণকে নির্বাচিত করেছেন।
দেখেন, এত সাহাবীর মধ্যে একাডেমিক ব্যক্তিগত সচিব দোভাষী হিসেবে জায়েদ বিন সাবেতের তরুণকে নির্বাচিত করেছেন।
কেমন ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী, সুবহানাল্লাহ পড়বেন না?
কেমন ট্যালেন্ট হান্টার ছিল আমার বাংলা পড়বেন।
বিশ্বনবীর ইন্তেকালের পরে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হয়ে আসলেন, কোরআনকে সংকলনের দায়িত্ব দেয়া লাগবে, কোন সাহাবীকে দিবেন?
কালের পরে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হয়ে আসলেন, কোরআনকে সংকলনের দায়িত্ব দেয়া সাহাবীকে দিবেন।
সব সাহাবারা মিলে পরামর্শ করলেন।
সাহাবারা মিলে পরামর্শ করলেন, সাইয়েদনা আবু বকর, উমর সবাই মিলে বিশাল কোরআন সংকলনের বিশ্বনবীর ব্যক্তিগত সচিব, বিশ্বনবীর দোভাষী সিলেক্ট করাই যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা।
সাইয়েদনা আবু বকর, উমর সবাই মিলে এই বিশাল কোরআন সংকলনের গুরু দায়িত্ব বিশ্বনবীর ব্যক্তিগত সচিব, বিশ্বনবীর দোভাষী, বিশ্বনবীর সিলেক্ট করাই লোক যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছেন।
কোরআনের কপি তো আজকে এখানে রাখে নাই। এই যে আজকের যে কোরআন পড়েন, এটা আগে এরকম ছিল না।
আজকে যে কোরআন পড়েন এটা আগে এরকম কোরআন নাজিল হলে সাহাবারা ওটের চামড়ায় লিখে ফেলতো, ওটের চাপটা হাড্ডির মধ্যে লিখে ফেলতো, গাছের গুড়ির মধ্যে লিখে ফেলতো, বিভিন্ন জনের কাছে ছড়ানো ছিটানো ছিল।
কোরআন নাজিল হলে সাহাবারা চামড়ার, ওটের চামড়ায় লিখে ফেলতো, ওটের চ্যাপ্টা হাড্ডির মধ্যে লিখে ফেলতো, গাছের গুড়ির মধ্যে লিখে ফেলতো, বিভিন্ন জনের কাছে ছড়ানো ছিটানো ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে করলেন, পরবর্তীতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে করলেন 114 সূরার।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে করলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে করলেন।
এখন এই মুসহাফ, এই কম্পাইলেশন, এই কপি আমরা পেয়েছি, যার হিউজ কন্ট্রিবিউশন ছিল।
এই মুসহাফ, কম্পাইলেশন, এই কপি আমরা পেয়েছি, হিউজ কন্ট্রিবিউশন ছিল।
এই পুরো কোরআন কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার ছিল যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই পুরো কোরআন কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার ছিল যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা।
কোরআন কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার, দেখেন উনারে মাথায় হাত দিয়ে আজান শিখায় নাই, সুবহানাল্লাহ কইবেন না?
কোরআন কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার, দেখেন ওনারে মাথায় হাত দিয়ে আযান শেখায় নাই, বুঝলেন না?
তাহলে প্রথম সাহাবী আবু মাহজুরাকে মুয়াজ্জিন বানাইলেন, যায়েদ বিন সাবেতকে ব্যক্তিগত সচিব আর দোভাষী বানালেন, মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের প্রথম অ্যাম্বাসেডর বানালেন।
তাহলে প্রথম সাহাবী আবু মাহযুরাকে মুয়াজ্জিন বানাইলেন, যায়েদ বিন সাবিতকে ব্যক্তিগত বানালেন, রাদিয়াল্লাহু তাআলা অ্যাম্বাসেডর বানালেন।
তাহলে তৃতীয় নাম্বার একজন সাহাবীর নাম বলছি, মুসআব ইবনে উমাইর।
তাহলে তৃতীয় নম্বর একজন সাহাবীর নাম উমাইর।
মুসআব কি নাম?
মুসআব কি নাম?
নামটা কেমন লাগে?
নামটা কেমন লাগে?
এই কয়েকজনের ভাল লাগে, বাকিদের ভাল লাগে না?
কয়েকজনের ভাল লাগে, বাকিদের ভাল লাগে না?
ভাল লাগে?
ভাল লাগে?
এই এই
এই এই
আর কয়েকটা মিনিট দেওয়া যাবে না আমাকে আল্লাহর ওয়াস্তে?
আর কয়েকটা মিনিট দেওয়া যাবে না আমাকে আল্লাহর রাস্তে?
হ্যাঁ ঠিক আছে, আমি তোমাদেরকে ভালোবাসা দেখাবো, দোয়া করবো, যদি চুপ থাকো, একেবারে চুপ, কষ্ট সহ্য করো।
হ্যাঁ ঠিক আছে, আমি তোমাদেরকে ভালোবাসা দেখাবো, দোয়া করবো যদি চুপ থাকো, একেবারে চুপ, কষ্ট সহ্য করো, বাকিরা যা সওয়াব পাবে তোমরা কষ্ট বেশি, কিন্তু চুপ।
বাকিরা যা সওয়াব পাবে তোমরা ডবল পাবা, যেহেতু কষ্ট বেশি, কিন্তু চুপ। 3 নম্বর সাহাবীর নাম মুসআব।
3 নম্বর সাহাবীর নাম মুসআব।
এই ধাক্কাধাক্কি কেন, ধাক্কাধাক্কি কেন রে ভাই?
এই ধাক্কাধাক্কি কেন, ধাক্কাধাক্কি কেন রে ভাই?
না না না, এরকম হইলে আসবো না যশোর, আমি আর আসবো না।
না না না, এরকম হলে আসবো না যশোর, আমি আর আসবো না।
হয় পিছনে চলে যাও, নাহলে চুপ, ধাক্কাধাক্কি নাই।
হয় পিছনে চলে যাও, নাহলে ধাক্কাধাক্কি।
3 নম্বর সাহাবীর নাম
3 নম্বর সাহাবীর নাম
মুসআব। কি নাম?
কি নাম?
He was the first ambassador in Islam.
ইসলাম, ইসলামের প্রথম ডিপ্লোমাট, প্রথম কূটনৈতিক, ইসলামের প্রথম কূটনৈতিক, ইসলামের প্রথম ডিপ্লোমাট, প্রথম অ্যাম্বাসেডর মুসআব ইবনে উমাইর, মক্কার তরুণ যুবক।
ইসলামের প্রথম ডিপ্লোমাট, প্রথম কূটনৈতিক, ইসলামের প্রথম কূটনৈতিক, ইসলামের প্রথম ডিপ্লোমাট, প্রথম অ্যাম্বাসেডর মুসআব ইবনে উমাইর, মক্কার তরুণ যুবক। উনি পারফিউম লাগাইলে মানুষ দেখলেই বুঝতো এটা মুসআব লাগাইছে।
পারফিউম লাগাইলে মানুষ দেখলেই মুসআব লাগাইছে, এমন ড্যাশিং ফেসের, এমন স্মার্ট ড্যাশিং ফেস, পার্সোনালিটির মানুষ ছিল মুসআব রাদিয়াল্লাহু তাআলা।
এমন ড্যাশিং ফেসের ছিল, এমন স্মার্ট ড্যাশিং ফেস, এমন পার্সোনালিটির মানুষ ছিল মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ যিনি ইসলামের স্পোকম্যান হবেন, মুখপাত্র হবেন, তার স্মার্ট হওয়ার দরকার আছে না নাই?
যিনি ইসলামের স্পোক্সম্যান হবেন, মুখপাত্র হবেন, দরকার আছে না নাই?
আকাবার প্রথম শপথ যখন হলো, তাদের সাথে বিষ্ণু ইসা ইসলাম মদিনাতে একজন মুখপাত্র পাঠালেন, ডিপ্লোমাটকে পাঠালেন, অ্যাম্বাসেডর অফ ইসলাম, তিনি হচ্ছেন মুসআব ইবনে উমাইর।
আকাবার প্রথম শপথ যখন হলো, তাদের সাথে বিষ্ণু ইসলাম মদিনাতে একজন মুখপাত্র ডিপ্লোমাটকে পাঠালেন, অ্যাম্বাসেডর অফ ইসলাম, মুসআব ইবনে উমাইর পড়েন সুবহানাল্লাহ।
পড়েন সুবহানাল্লাহ। বিশ্বনবী দেখলেন সে অনেক স্মার্ট, তার ডেডিকেশন আছে, সিনসিয়ারিটি আছে, এবং মদিনায় যে আউস খাজরাজ গোত্রের নেতাদের সাথে ডিল করতে হবে, ইহুদিদের সাথে ডিল করতে হবে, ওখানে একজন পাক্কা জানু খেলোয়াড়ের দরকার আছে না নাই?
সে অনেক স্মার্ট, ডেডিকেশন আছে, সিনসিয়ারিটি আছে। আউস খাজরাজ নেতাদের সাথে ডিল করতে হবে, ইহুদিদের সাথে ডিল করতে হবে, দরকার আছে না নাই?
মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বিষ্ণু ইসা ইসলাম চুজ করলেন।
মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা ওনাকে বিষ্ণু ইসলাম চুজ ইসলামের এই চুজিংটা সিলেকশনটা এত সুন্দর ছিল, মদিনাতে যে আসার আগে মদিনার জমিনকে উর্বর করে ফেলছে,
এবং বিষ্ণু ইসা ইসলামের এই চুজিংটা এই সিলেকশনটা এত সুন্দর ছিল, তিনি মদিনাতে যে বিশ্বনবী আসার আগেই মদিনার জমিনকে তিনি উর্বর করে ফেলছেন। প্রতিটা ঘরে ঘরে কালিমার দাওয়াত তিনি পৌঁছায় দিয়েছেন।
ঘরে ঘরে কালিমার দাওয়াত তিনি পৌঁছায় দিতেন।
জুমার বিধান নাজিল হয়েছে, কিন্তু মক্কায় পরিবেশ নাই জুমা পালনের।
বিধান নাজিল হয়েছে, কিন্তু মক্কায় পরিবেশ নাই জুমা পালন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে দিয়ে খবর পাঠালেন, যাও মদিনায় মুসাবকে যেয়ে বলো, মুসাব তো আমার শিক্ষক, আমার স্পোকম্যান, মদিনাতে যেন তারা জুমা কায়েম করে।
বিষ্ণু ইসলাম দিয়ে খবর পাঠালেন, যাও মুসাবকে যে আমার শিক্ষক, আমার তারা জুমা কায়েম করে।
বিশ্বনবীর আগেই মুসাব মদিনার মুসলিমদেরকে নিয়ে মদিনায় প্রথম জুমা কায়েম করে ফেলছে।
আগেই মদিনার মুসলিমদেরকে নিয়ে মদিনায় জুমা কায়েম করে।
কোন সুবহানাল্লাহ। ডিপ্লোমাটদের কেমন হইতে হয়, হ্যাঁ, অ্যাম্বাসেডরের কেমন হইতে হয়, মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে শিখে নাও।
ডিপ্লোমাটদের কেমন হইতে হয়, কেমন হইতে হয়,
মুসাব নামটা কেমন লাগে?
নামটা কেমন লাগে?
হ্যাঁ, যশোর যাদের সন্তান হবে ছেলে সন্তান, আমার রাস্তায় পাইলে সবাই জিজ্ঞেস করে হুজুর একটা নাম দেন, আমার ছেলে হবে।
যশোর যাদের সন্তান হবে ছেলের সন্তান, আমার রাস্তায় পাইলে সবাই আমার ছেলে হবে।
যশোরবাসীর জন্য আমি একটা নাম দিয়ে দিলাম, নাম রাখতে হবে মুসাব।
যশোরবাসীর জন্য আমি একটা নাম দিয়ে দিলাম, নাম রাখতে হবে মুসাআব।
কি নাম?
কি নাম?
নামটা যাদের ভাল লাগে, ছেলে সন্তান অনাগত আসবে, মনে চাইলে নাম রেখে দিবেন মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মুসাব।
নামটা যাদের ভালো লাগে সন্তান অনাগত আসবে, মনে চাইলে নাম রেখে দিবেন নামে মুসাআব।
তাহলে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ল্যাঙ্গুয়েজ শিখান নাই, সফট স্কিল শিখান নাই।
সফট স্কিল শিখান নাই।
জায়েদ রাদিয়াল্লাহু তিনি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখেছেন, সুরিয়ানি শিখেছেন, কিন্তু মুসাবকে তিনি বানিয়েছেন the spokesman of Islam, the first diplomat, the ambassador of Islam.
জায়েদ রাদিয়াল্লাহু ল্যাঙ্গুয়েজ সুরিয়ানি শিখেছেন, মুসাবকে তিনি বানিয়েছেন
সুবহানাল্লাহ পড়বেন না?
করবেন না।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাজিন, চাচাতো ভাই।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবীর কাজিন, চাচাতো ভাই।
আবার মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাইমুনা নবীর স্ত্রী, তিনি ছিলেন আব্দুল্লাহর আপন খালা।
আবার মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাইমুনা নবীর স্ত্রী, তিনি ছিলেন আব্দুল্লাহর আপন খালা।
তো নবীর বউ যদি ওনার খালা হয়, নবী তার কি?
নবীর বউ যদি ওনার খালা হয়, নবী তার কি?
হ্যাঁ, বুঝে নাই, নবী তার কি?
নবী তার কি খালু।
খালু। তাহলে সম্পর্ক অনেক গভীর, কাজিন আবার খালু।
সম্পর্ক অনেক কাজিন আবার খালু।
ছোট্ট মানুষ, তাই রাতে মাঝে মাঝে ঘরে থাকতো।
ছোট্ট মানুষ, তাই রাতে মাঝে মাঝে ঘরে থাকতো।
বিশ্বনবী দেখলেন আব্দুল্লাহ যেহেতু আমার ঘরে ঢুকতে পারে, আব্দুল্লাহরে এই উম্মতের বড় শিক্ষাবিদ বানাইতে হবে।
বিশ্বনবী দেখলেন যেহেতু আমার ঘরে ঢুকতে পারে, আব্দুল্লাহর এই উম্মতের শিক্ষাবিদ বানাইতে হবে।
কথা বোঝে নাই?
কথা বোঝে নাই?
আব্দুল্লাহকে কি বানাইতে হবে?
আব্দুল্লাহকে কি বানাইতে হবে?
শিক্ষাবিদ, এডুকেটর অফ this উম্মাহ, এই উম্মার শিক্ষাবিদ বানাইতে হবে।
এই উম্মার শিক্ষাবিদ বানাইতে হবে।
তাই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস হাতে কলমে শিক্ষা দিয়েছেন।
আহারে, আর এরপরে যে কি ভাষা আসবে তোমাদের জন্য আমার মুখ থেকে আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না।
আহারে, ভাষা আসবে তোমাদের জন্য আমার মুখ থেকে আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না।
এক ঘন্টা যাব ধাক্কা ধাক্কি মারামারি, তো আসতে বলছে কে তোমাকে?
এক ঘন্টা যাব ধাক্কা ধাক্কি মারামারি, তো আসতে বলছে কিন্তু পেছনে চলে জায়গা না পেলে প্রোগ্রামটাই নষ্ট করে দিল।
পেছনে চলে যাও, জায়গা না পেলে পুরো প্রোগ্রামটাই নষ্ট করে দিল। জি, আমার দিকে তাকান, আমি শেষ করে দিচ্ছি।
জি, আমার দিকে বিশ্বাস হবে না, আলোচনা এখানে হবে না।
হবে না ইন্টেলেকচুয়াল আলোচনা এখানে হবে না, আমি বুঝতে পারছি, আমি শেষ করে দিচ্ছি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনোযোগ দিয়ে কয়েকটা মিনিট শোনেন, আমি এখনই শেষ করে দিচ্ছি।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, শুনেন, আমি এখনই শেষ করে দিচ্ছি, এরপর আওয়াজ করবে, এই যে
এরপর আওয়াজ করবে, এই যে এগুলো কি আমি বুঝলাম না।
কি আমি বুঝলাম না, আমি বললাম সব করা যাবে,
আমি বললাম না সব করা যাবে, বসে যাও, শুয়ে যাও, চলে যাও, আওয়াজ করা যাবে না।
আওয়াজ করা যাবে না,
অন্যকে বসো এটাও বলার দরকার নেই, জাস্ট এদিকে তাকাও।
জাস্ট এদিকে তাকাও।
আল্লাহ,
আল্লাহ,
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন, যেহেতু উম্মতের শিক্ষাবিদ হবেন, এডুকেটর হবেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে কলমে শিক্ষা দিয়েছেন, যেহেতু উম্মতের শিক্ষাবিদ হবে, এডুকেটেড হবে।
তো বিশ্বনবী রাতে যখন তাহাজ্জুদ পড়তেন, ছোট্ট আব্দুল্লাহ ঘরে থাকতো, বুঝতে পেরেছেন?
বিশ্বনবী রাতে যখন তাহাজ্জুদ পড়তেন, ছোট্ট আব্দুল্লাহ ঘরে থাকতো, বুঝতে পেরেছেন?
ছোট্ট মানুষ তো ঘরে থাকতো।
ছোট্ট মানুষ তো ঘরে থাকতো।
তো বিশ্বনবী তাহাজ্জুদের জন্য একবার দাঁড়িয়েছেন,
তাহাজ্জুদের জন্য দাঁড়িয়েছেন,
ছোট্ট আব্দুল্লাহ ওযু করে দাঁড়াইছে।
ছোট্ট আব্দুল্লাহ উঁচু করে দাঁড়াইছেন।
আচ্ছা বলেন তো, ইমাম আর মুসল্লি মোট যদি দুইজন হয়, একজন ইমাম একজন মুসল্লি, তো মুসল্লি ইমামের কোন দিকে দাঁড়াবে?
আচ্ছা বলেন তো, ইমাম আর মোট যদি দুইজন হয়, একজন ইমাম একজন মুসল্লি, মুসল্লি কোন দিকে দাঁড়াবে?
ডানে দাঁড়াবে। ছোট্ট আব্দুল্লাহ বোঝে নাই, বিশ্বনবী তাহাজ্জুদ শুরু করেছেন, উনি একতেদা করছেন আর দাঁড়াইছেন বায়ে।
ডানে দাঁড়াবে। ছোট্ট আব্দুল্লাহ বোঝে নাই, বিশ্বনবী তাহাজ্জুদ শুরু করেছেন, উনি একতেদা করছেন আর দাঁড়াইছেন বায়ে।
কোথায় দাঁড়িয়েছেন?
কোথায় দাঁড়িয়েছেন?
আব্দুল্লাহ বলেন, যখন আমি বায়ে দাঁড়ালাম, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযুনি আল ইউমনা ইয়াফতিলুহা, বিশ্বনবী নামাজরত অবস্থায় আমার কান ধরে টেনে আমার ডান দিকে এনে দাঁড় করায় দিলেন।
আব্দুল্লাহ বলেন, পায়ে দাঁড়ালাম, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযুনি আল-ইউমনা ইয়াফতিলুহা, নামাজরত অবস্থায় আমার কান ধরে টেনে আমার ডান দিকে দাঁড় করায়
পড়েন সুবহানাল্লাহ। দেখেন হাতে কলমে শিক্ষা, আর জীবনে ভুলাবে?
দেখেন হাতে কলমে শিক্ষা, আর জীবনে ভুলাবে?
কথা কয় না, আর ভুলাবে?
আর ভুলাবে?
আর ভুল হবে না।
আর ভুল হবে না।
এভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন, সফর করেছেন, একই বাহনে বসেছেন, এক বাহনে বসে লম্বা নাসিহত করেছেন, বলেছেন, ইয়া গোলাম ইহফাযিল্লাহ ইয়াহফাযকা, ইহফাযিল্লাহ তাজিদহু তুজাহাক, ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ।
এভাবে বিশ্বনবী অনেক সঙ্গ পেয়েছেন, সফর করেছেন, এক বাহনে বসেছেন, এক বাহনে বসে লম্বা নসিহত করেছেন, ইয়া গোলাম
আল্লাহর বিধান মানো, আল্লাহর বিধান রক্ষা করো, আল্লাহ তোমায় রক্ষা করবে।
আল্লাহর বিধান মানো, আল্লাহর বিধান রক্ষা করো, আল্লাহ তোমায় রক্ষা করবে।
আব্দুল্লাহ চাইতে হলে আল্লাহর কাছে চাও, সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও।
আল্লাহ চাইতে হলে আল্লাহর কাছে চাও, সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও।
মনে রেখো, গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে চায়, ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে রেখেছে।
মনে রেখো, গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে চায়, ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে লিখেছে।
গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায়, ক্ষতি ততটুকু করতে পারবে যতটুকু তোমার জন্য বরাদ্দ আছে, এর বাইরে কিছু করতে পারবে না।
গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায়, ক্ষতি ততটুকু করতে পারবে বরাদ্দ আছে, এর বাইরে কিছু করতে পারবে না।
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়াজ
এভাবে হাতে কলমে শিখিয়েছেন, বিশ্বনবীর সঙ্গ পেয়েছেন।
এভাবে হাতে কলমে শিখে সঙ্গ পেয়েছেন।
ওনাকে বিষ্ণু ইসা ইসলাম শিক্ষাবিদ, এডুকেটর অফ this উম্মাহ হিসেবে সিলেক্ট করেছেন, হাতে কলমে শিখিয়েছেন।
ওনাকে ইসলাম শিক্ষাবিদ, এডুকেটর অফ this উম্মাহ হিসেবে হাতে কলমে শিখিয়েছেন।
বিশ্বনবী একবার প্রকৃতির ডাকে সাড়া দিয়ে এসেছেন।
বিশ্বনবী একবার প্রকৃতির ডাকে সাড়া দিয়ে করতে হবে, নামাজের জন্য ওযু করতে হবে।
এখন কি করতে হবে? নামাজের জন্য অজু করতে হবে। বিশ্বনবী এসেই দেখেন অজুর বদনায় পানি ভরা, খুশি হয়ে গেলেন।
বিশ্বনবী এসেই দেখেন ওযুর বদনায় পানি ভরা, খুশি হয়ে গেলেন।
বললেন, কে রেখেছে পানি?
বললেন, কে রেখেছে পানি?
একজন বলল, আব্দুল্লাহ রেখেছে।
একজন বলল, আব্দুল্লাহ রেখেছে।
বিশ্বনবী অত্যন্ত খুশি হলেন, খুশি হয়ে একটা দোয়া করলেন, বললেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাআবিল।
বিশ্বনবী অত্যন্ত খুশি হলেন, খুশি হয়ে একটা দোয়া করলেন, বললেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন তাআবীল, আল্লাহ তুমি আব্দুল্লাহকে দ্বীনের বুঝ দিও আর কোরআনের তাফসীর শিক্ষা দিও।
আল্লাহ, তুমি আব্দুল্লাহকে দ্বীনের বুঝ দিও আর কোরআনের তাফসির শিক্ষা দিও। বিশ্বনবীর এই দোয়া এমন লাগা লাগছে, উনি রইসুল মুফাসসিরিন, এই পৃথিবীতে যত মুফাসসির ছিল, যত মুফাসসির আসবে, সকল মুফাসসিরের সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছেন
এমন লাগা লাগছে, উনি রইসুল মুফাসসিরিন, যত মুফাসসির ছিল মুফাসসির আসবে সকল সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছে।
আব্দুল্লাহ ইবনে আব্বাস।
আব্দুল্লাহ ইবনে আব্বাস আযান শিখান নাই, ল্যাঙ্গুয়েজ শিখান নাই, অ্যাম্বাসেডর বানান নাই, হাতে কলমে শিক্ষা দিয়েছেন।
বিশ্বনবী ওনারা আজান শিখান নাই, বিশ্বনবী ওনারা ল্যাঙ্গুয়েজ শিখান নাই, বিশ্বনবী ওনারা অ্যাম্বাসাডর বানান নাই, হাতে কলমে শিক্ষা দিয়েছেন। ছোট্ট মানুষ বিশ্বনবী ইন্তেকাল করলেন।
ছোট মানুষ ইন্তেকাল করলেন।
আবু বকরের সময় গেল, ওমরে ফারুকের খেলাফত, তখনও তিনি তরুণ।
আবু বকরের সময় ওমরে ফারুকের খেলাফত, তখনও তিনি তরুণ।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ক্যাবিনেট মিনিস্ট্রির বৈঠকে এই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওনার ক্যাবিনেট মিনিস্ট্রির বৈঠকে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন।
বয়স্ক সাহাবারা এটা পছন্দ করতো না, তারা বলতো, ঘটনা কি, আব্দুল্লাহর মতো ছেলে নাতি আমাদের আছে, এরা কেন রাখে ওমরে ফারুক?
বয়স্ক সাহাবারা এটা পছন্দ করতেন ঘটনা কি, আব্দুল্লাহ ছেলে না এরা কেন রাখে ওমরে ফারুক?
ওমরে ফারুক এটা টের পেলেন, তিনি বুঝতে পারলেন যে ক্যাবিনেট মেম্বাররা এটা পছন্দ করে না, ছোট্ট আব্দুল্লাহরা কেন রাখি, কেন যে রাখি এটা একদিন বুঝাবো।
ওমরে ফারুক এটা টের পেলেন, বুঝতে পারলেন যে ক্যাবিনেট মেম্বাররা এটা পছন্দ করে ছোট্ট আব্দুল্লাহ কেন যে রাখি এটা একদিন বুঝাবো।
একদিন মিটিংয়ে তিনি সবাইকে বললেন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এই আয়াত দ্বারা উদ্দেশ্য কি বলেন তো মুরব্বী সাহাবীরা?
একদিন সবাইকে বললেন, ইযা জা এই আয়াত দ্বারা উদ্দেশ্য কি বলেন সাহাবীরা?
এক সাহাবী বলেন, এ সূরা দ্বারা উদ্দেশ্য আল্লাহ বলেছেন আমাদেরকে বিভিন্ন ল্যান্ড, বিভিন্ন এলাকা বিজয় করতে হবে।
এক দ্বারা উদ্দেশ্য আল্লাহ বলেছেন আমাদেরকে বিভিন্ন ল্যান্ড, এলাকা বিজয় করতে হবে।
ওমর ফারুক বললেন না, হয়নি।
ওমর ফারুক বললেন না।
আরেকজন বললেন বিজয় হওয়ার পর আমাদের বেশি বেশি আল্লাহর বরত্বের ঘোষণা দিতে হবে, এটা উদ্দেশ্য।
আরেকজন বললেন বিজয় হওয়ার পর আমাদের বেশি বেশি আল্লাহর বরত্বের ঘোষণা দিতে হবে, এটা উদ্দেশ্য।
ওমর ফারুক বললেন না, হয় নাই। যারা জিজ্ঞেস করেন কেউ পারে না।
যারা জিজ্ঞেস করেন কেউ সব শেষে বিশ্বনবী ছোট্ট আব্দুল্লাহ বলেন, আব্দুল্লাহ
সব শেষে বিশ্বনবী ছোট্ট আব্দুল্লাহরে বলেন, আব্দুল্লাহ, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এর দ্বারা উদ্দেশ্য কি বলতো?
বলতো?
ছোট্ট আব্দুল্লাহ বলেন হুয়া আজালু রাসূলিল্লাহ, এই আয়াত দ্বারা বিশ্বনবীর বিদায়কে উদ্দেশ্য নেওয়া হয়েছে।
ছোট্ট আব্দুল্লাহ বলেন আজালু রাসূলিল্লাহ, এই আয়াত দ্বারা বিদায়কে উদ্দেশ্য নেওয়া হয়।
ওমর ফারুক বললেন হাযা হুয়া, এটাই তো সঠিক উত্তর, এটাই সঠিক তাফসীর এই আয়াতের।
সঠিক তাফসীরে আয়াত ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, বিজয় আসবে,
কারণ ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি দেখবেন দলে দলে ঢলে ঢলে বানের পানির মতো মানুষ ইসলামের দিকে ঢুকতেছে, ইসলামের বিজয় হয়েছে।
দলে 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 বানের পানির মানুষ ইসলামের দিকে ঢুকতেছে, ইসলামের বিজয় হয়েছে।
তো ইসলামের বিজয়ের মিশন নিয়ে নবী আসছে, বিজয়ী যখন হয়ে গেছে এখন তো নবীর বিদায় হবে।
ইসলামের বিজয়ের মিশন নিয়ে নবী আসছে, বিজয়ী যখন হয়ে গেছে নবীর বিদায় হবে।
জোরে বলেন ঠিক কিনা? কোন সাহাবী এই সূক্ষ্ম কথাটা ধরতে পারে নাই ওই আব্দুল্লাহ ছাড়া।
সাহাবী এই কথাটা ধরতে পারে নাই ওই আব্দুল্লাহ ছাড়া।
আব্দুল্লাহ যখন উত্তর দিছে সব সাহাবীদের টনক নড়েছে।
আব্দুল্লাহ যখন উত্তর দিছে সাহাবীদের টনক নড়েছে।
এরপর থেকে কোনো ক্যাবিনেট মিটিং এ আর কোনো সাহাবারা কোনো প্রশ্ন করে নাই।
এরপর থেকে কোনো ক্যাবিনেট মিটিং আর কোনো সাহাবারা
আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। বিশ্বনবী আব্দুল্লাহ ইবনে আব্বাসকে the educator of the উম্মাহ, উম্মার শিক্ষাবিদ হিসেবে গ্রহণ করেছেন।
বিশ্বনবী আব্দুল্লাহ ইবনে Abbas educator of the উম্মাহ, শিক্ষাবিদ হিসেবে গ্রহণ করেছেন।
আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার। সাহাবীদের নামগুলো মনে থাকবে?
সাহাবীদের নামগুলো মনে থাকবে?
এক নম্বরে আবু মাহজুরা মুয়াজ্জিন বানাইছেন, যায়েদ ইবনে সাবেত দোভাষী, ট্রান্সলেটর অফ প্রফেট, এবং তিনি ছিলেন বিশ্বনবীর ব্যক্তিগত সচিব।
মাহজুরা মুয়াজ্জিন বানাইছেন, যায়েদ ইবনে সাবেত ফাঁসি, ট্রান্সলেটর অফ প্রফেট, এবং তিনি ছিলেন বিশ্বনবীর ব্যক্তিগত সচিব।
Musab ibn Umair, the first ambassador and diplomat of Islam.
Musab ibn Umair, first ambassador and diplomat of Islam.
Abdullah ibn Abbas এই উম্মার সবচাইতে বড় এডুকেটর, শিক্ষাবিদ।
Abdullah ibn Abbas
আরেকজন ছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
শিক্ষাবিদ। আরেকজন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা।
দুই আব্দুল্লাহ, আব্বাস গেল, আরেকজন হচ্ছে মাসউদ।
দুই আব্বাস গেল, আরেকজন হচ্ছে মাসউদ।
মক্কার তরুণ, ছাগল পালতো মুশরিকের।
মক্কার তরুণ ছাগল পালতো মুশরিকের।
বিশ্বনবী আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার গেলেন, যে দেখে এই তরুণ দাঁড়ায় আছে।
বিশ্বনবী আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার গেলেন, যে দেখে তরুণ দাঁড়ায় আছে, ক্ষুধার্ত, দুধ আছে ছাগলের?
বিশ্বনবী বলেন, আমি খুব ক্ষুধার্ত, তোমার কাছে কি দুধ আছে ছাগলের? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে আছে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে আছে, না মুক্তামান, দুধ আছে আমি দিতে পারবো না।
ওয়ালাকিন আনা মু'তামান, কিন্তু যে দুধ আছে এটা আমানতের, আমি দিতে পারবো না। বিশ্বনবী এইটা শুনেই তার টার্গেট করে ফেলছে, আনা মু'তামান, দুধ আছে কিন্তু এটা আমার মালিকের, আমি তো দরদ দেখাই আমার মালিকের দুধ আপনি পথিক, আপনারা দিতে পারি না।
এটা শুনেই তারা টার্গেট করে ফেলছে, দুধ আছে মালিকের, আমি তো দেখাই আমার মালিকের দুধ আপনি আপনারা দিতে পারি না।
বিশ্বনবী টার্গেট করে ফেলছেন, এরে আমার কাজে লাগাইতে হবে।
আমার কাজে লাগাইতে হবে।
বিশ্বনবী বলেন আচ্ছা ঠিক আছে দুধ দিও না, কিন্তু এমন ছাগি আছে কিনা যেই ছাগির সাথে কোনো ছাগলের মিলন হয় নাই, তার ওলানে দুধও আসে নাই, বাচ্চাও নাই, এরকম ছাগির থেকে যদি আমি দুধ খাই তাহলে তো সমস্যা নাই।
দুধ দিও না, এমন ছাগি আছে যে ছাগির সাথে মিলন হয় নাই, তার দুধও আসে নাই, বাচ্চাও নাই, এরকম ছাগির থেকে খাই তাহলে তো সমস্যা নাই।
বলতেছে এরকম ছাগির থেকে দুধ খেলে সমস্যা নাই, কারণ এরকম ছাগির ওলান থেকে দুধ আসবেও না।
এরকম ছাগির থেকে দুধ খেলে সমস্যা নাই, কারণ ছাগির থেকে দুধ আসবেও না।
বলতেছে ঠিক আছে এরকম একটা ছাগি নিয়ে আস।
একটা ছাগি নিয়ে আসা হলো,
নিয়ে আসা হলো। বিশ্বনবী বিসমিল্লাহ বলে ওই ছাগির ওলানে হাত দিলেন।
ছাগির কোলানে হাত দিতে দেরি, দুধে ভরে যেতে দেরি।
হাত দিতে দেরি, পুরো ওলানটা দুধে ভরে যেতে দেরি হয় না। বিশ্বনবী আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দহন করে পেট ভরে খেলেন।
নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দহন করে পেট ভরে খেলেন।
এই দৃশ্য আব্দুল্লাহ ইবনে মাসউদের হৃদয়ে দাগ কাটলো।
এই দৃশ্য হৃদয়ে দাগ কাটে।
এই মুজিজা দেখে তিনি বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
মুজিজা দেখে লা ইলাহা ইল্লাল্লাহ আন্না রাসূলুল্লাহ।
তিনি ষষ্ঠ মুসলিম ছিলেন, 6 নম্বর মুসলমান।
ষষ্ঠ মুসলিম ছিলেন, 6 নম্বর মুসলমান।
ওনাকে টার্গেট করে বিশ্বনবী দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেন, উনি সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বুঝে বেশি, ফিকহি জ্ঞান ওনার মধ্যে বেশি।
ওনাকে টার্গেট করে দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেইন, সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বুঝে বেশি, কি জ্ঞান ওনার মধ্যে বেশি।
বিশ্বনবী ওনাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতে লাগলেন।
ওনাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতে লাগলেন।
উনি বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায়, কিন্তু বিশ্বনবী নিজে আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছ থেকে কোরআন শুনতো।
উনি বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায়, নিজে মাসুদের আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছ থেকে কোরআন শুনতো।
বিশ্বনবী একবার বললেন, ইকরা আলাইয়া ইয়া মাসউদ, ইবনে মাসউদ একবার শোনাও তো কোরআন দেখি।
আলাইয়া ইয়া মাসউদ, শোনাও তো কোরআন দেখি।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিল, নবী আপনার উপর কোরআন নাজিল হয় আর আমি আপনার সামনে কোরআন পড়ব।
আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিল, নবী আপনার উপর কোরআন নাযিল হয়, আমি আপনার সামনে কোরআন পড়ব।
বিশ্বনবী বললেন, ইন্নী উহিব্বু আন আসমাআহু মিন গায়রি, আমি নিজে পড়তে যেমনি ভালোবাসি অন্যে পড়ুক আমি শুনবো, এটাও আমি ভালোবাসি।
বিষ্ণু বললেন, ইন্নী আসমাআহু মিন গায়রি, যেমনি অন্যে পড়ুক আমি এটাও আমি ভালোবাসি।
সূরা নিসা তিনি তেলাওয়াত করে শুনিয়েছেন।
সূরা নিসা তিনি তেলাওয়াত করে শুনিয়েছেন।
এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় বিশ্বনবী ওনাকে ধরিয়ে দিয়েছেন, উনি হয়ে গিয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস হয়েছেন রইসুল মুফাসসিরিন, উনি হয়ে গিয়েছেন ফাকিহুল উম্মাহ।
এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় বিশ্বনবী ওনাকে ধরিয়ে দিয়েছেন, উনি হয়ে গিয়েছেন আব্বাস হয়েছেন, মুফাসসিরিন, ওই হয়ে গিয়েছেন ফাকিহুল উম্মাহ, ওনার চাইতে বড় ফকিহ পৃথিবী আর দেখবে না।
ওনার চাইতে বড় ফকি এই পৃথিবী আর দেখবে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। উনি বলতেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি ইল্লাযী লা ইলাহা গায়রু মা উনজিলাত সূরাতুন মা উনজিলাত সূরাতুন ইল্লা ওয়া আনা আ'লামু আইনা উনজিলাত ওয়া ফীমা উনজিলাত।
উনি বলতেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি আল্লাযী লা ইলাহা মা উনজিলাত সূরাতুন মা উনজিলাত সূরাতুন ইল্লা আনা আ'লামু আইনা উনজিলাত ওয়া ফীমা উনজিলাত।
বিশ্বনবী এমন ভাবে কোরআনের দার্স আমাকে দিয়েছেন, কোরআনে যত সূরা নাজিল হয়েছে যেখানে নাজিল হোক না কেন আমি জানি এটা কোথায় নাজিল হয়েছে এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে।
কোরআনের দার্স আমাকে দিয়েছেন, সূরা নাযিল হয়েছে, যেখানে নাযিল হোক না কেন আমি জানি কোথায় নাযিল হয়েছে, কোন প্রেক্ষাপটে নাযিল হয়েছে।
এমন একটা সূরা নাই যে সূরার কোথায় নাজিল হয়েছে আমি মাসুদের জানা নাই, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার জানা নাই, এরকম ঘটবে না।
এমন একটা সূরা নাই যে সূরা আমি মাসুদের জানা নাই, কোন প্রেক্ষাপটে নাযিল হয়েছে আমার জানা নাই, এরকম ঘটবে না।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
চিল্লায় বলেন
এ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুকের সময় কুফার চিফ জাস্টিস ছিলেন, কুফা নগরীর চিফ জাস্টিস।
এই আব্দুল্লাহ ফারুকের চিফ জাস্টিস ছিলেন, নগরীর চিফ জাস্টিস বুঝেন নাই?
চিফ জাস্টিস বোঝেন নাই? বিচারপতি। কি ছিলেন?
বিচার কি ছিলেন?
সবাই বলে নাই, কি ছিলেন?
সবাই বলে নাই, কি ছিলেন?
বিচারপতি ছিলেন। এবং ওনার যে ফিকহি জ্ঞানের ধারা, এটাই আলকামা, ইব্রাহিম আন-নাখাই, হাম্মাদ ইবনে সুলাইমান হয়ে ইমাম আবু হানিফা পর্যন্ত পৌঁছেছে।
বিচারপতি ছিলেন। এবং ওনার যে ফিকহি জ্ঞানের ধারা, এটাই আলকামা, ইব্রাহিম আন-নাখাই, সুলাইমান হয়ে আবু হানিফা পর্যন্ত পৌঁছেছে।
এবং ওনার ফিকহি জ্ঞানের ধারাই হানাফি মাযহাবে অ্যাকসেপ্ট হয়েছে।
এবং ওনার ফিকহি জ্ঞানের ধারাই হানাফি মাযহাবে হয়েছে, আজও এগুলো হানাফি মাযহাবে চর্চিত হয়।
আজও এগুলো হানাফি মাযহাবে চর্চিত হয়। হানাফি মাযহাবের সব ফিকহ আব্দুল্লাহ ইবনে মাসউদের ফিকহি জ্ঞানের ধারা থেকে নেওয়া হয়েছে।
হানাফি মাযহাবের সব ফিকহ আব্দুল্লাহ ইবনে মাসউদের ফিকহি জ্ঞানের ধারা থেকে নেওয়া হয়েছে।
চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। তাহলে ওনাকে বিশ্বনবী বানিয়েছেন জুরিস্ট, জুরিস্ট, আইনবিদ, ফকিহ।
তাহলে ওনাকে বিশ্বনবী বানিয়েছেন জুরিস্ট, জুরিস্ট, আইনবিদ, ফকিহ।
ওনারে আজান শিখান নাই।
ওনারে আযান শিখান নাই।
হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট কিভাবে করবেন, মানব সম্পদের উন্নয়ন কিভাবে করতে হয়, কিভাবে যার যেখানে প্রতিভা কাজে লাগাতে হয় উনি দেখিয়েছেন।
হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট কিভাবে করবেন, মানব সম্পদের উন্নয়ন কিভাবে করতে হয়, কিভাবে যার যেখানে প্রতিভা কাজে লাগাতে হয়।